আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। pyonormozoospermia কি, এর কারণ কি এবং এর ট্রিটমেন্ট কি, এই সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। পুরুষের সন্তান জন্মদানের সক্ষমতা যাচাই করার জন্য যে টেস্ট করা হয় এর নাম হচ্ছে সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা। এই সিমেন অ্যানালাইসিস করলে এর মধ্যে যদি সমস্যা থাকে, অনেক ধরনের সমস্যা আছে, তো এর মধ্যে একটা সমস্যা হচ্ছে pyonormozoospermia। তো পায়োনর্মোজোস্পার্মিয়ার সমস্যাটা কোথায় হয় এটা যদি আমরা রিপোর্টের মাধ্যমে দেখি তাহলে বুঝতে সহজ হবে। এটা দেখুন, এটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা রিপোর্ট। তো মূল যে তিনটা ফর্ম, এটা হচ্ছে যেই পার মিলিলিটারে স্পার্ম কি পরিমাণ থাকে, এখানে আছে 56 মিলিয়ন, আর নর্মাল রেফারেন্স ভ্যালু হচ্ছে 16 মিলিয়ন, অর্থাৎ 16 মিলিয়ন থাকলেই নর্মাল, এখানে 56 মিলিয়ন রয়েছে। আর মোটিলিটি এটা আছে 70%, এটা যদি 42% থাকে তাহলেই নর্মাল। আর মরফোলজি এখানে আছে 80% নর্মাল, এটা অ্যাবভ 4% নর্মাল। আর এখানে দেখুন 5 সেল আছে, এই 5 সেলটাই হচ্ছে ইনফেকশন। কোনো কোনো রিপোর্টে এটা ডব্লিউবিসিও লেখা থাকে। তো এটা 0 থেকে 4 পর্যন্ত নর্মাল, যদি আর বেশি থাকে তাহলে ইনফেকশন বোঝায়। তার মানে মূল যে তিনটা ফরম্যাট, শুক্রাণুর পরিমাণ, শুক্রাণু চলাচলের গতি এবং শুক্রাণুর গঠন, এই মূল তিনটা ফরম্যাটই ঠিক আছে, অর্থাৎ স্পার্মে সমস্যা নাই। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যা হলো স্পার্মের মধ্যে, এই শুক্রাণুর মধ্যে ইনফেকশন আছে। তো যদি ইনফেকশন থাকে তাহলে কি হয়, বীর্যপাতের পরে শুক্রাণুটা ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে ফেলোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছাতে পারে না, এর আগেই এটা দুর্বল হয়ে যায়, আর যার কারণে বেবি কনসিভ হয় না। তো ইনফেকশন যত বেশি থাকবে তত বেবি কনসিভ হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এই জন্য ইনফেকশন যদি থাকে তাহলে এর জন্য ট্রিটমেন্ট করতে হয়। তো যে সমস্ত কারণে ইনফেকশনটা হতে পারে এর উল্লেখযোগ্য কারণ রয়েছে যে মেল যে রিপ্রোডাক্টিভ সিস্টেম বা মেল রিপ্রোডাক্টিভ যে অর্গান রয়েছে, bladder, ureter, testis, epididymis, seminal vesicle, prostate, এই যেই রিপ্রোডাক্টিভ অর্গান রয়েছে এক্ষেত্রে অনেকের ইনফেকশন থাকে, ভাইরাস, ব্যাকটেরিয়া বা যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। অথবা ইনফ্লামেশন হয়, এই যে এপিডিডাইমাইটিসে অনেক সময় এপিডিডাইমাইটিস থাকে, প্রদাহ থাকে, অথবা মূত্রনালীতে ইউরেথ্রাতে ইনফেকশন থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ব্লাডার ইনফেকশন থাকে অথবা প্রস্টেটে ইনফেকশন থাকে, প্রস্টেটাইটিস। তো ইনফেকশনের কারণে সমস্যা হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেটা রয়েছে, এর মধ্যে সিফিলিস, গনোরিয়া বা ক্লাইমেডিয়া, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলেও ইনফেকশন থাকতে পারে। লাইফস্টাইল ডিসঅর্ডার কারণে হতে পারে। অনেকে বিড়ি, সিগারেট বা নেশাদার দ্রব্য সেবন করে থাকেন, এই সমস্যার কারণেও ইনফেকশন আসে। আবার অনেকে রাত্রি জাগরণ করেন, মানে পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ওজনটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকে, আর স্বাভাবিক থেকে যদি বেশি থাকে অনেকটা হরমোনাল ইনব্যালেন্স হয়ে যায়। তো এই সমস্যার কারণে আপনার এই ইনফেকশনটা দেখা দিতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অন্ডকোষের যে নালীগুলো রয়েছে, রক্তবাহী নালী, তো এই নালীগুলো শিরাগুলো ফুলে যায়, যাকে বলা হয় ভেরিকোসিল। ভেরিকোসিল হচ্ছে অন্ডকোষের শিরাগুলো ফুলে যায়। আবার হাইড্রোসিল যে অন্ডকোষটা রয়েছে এর মধ্যে পানি জমে যায়, চতুর্দিকে পানি জমে। তো এই অন্ডকোষে পানি জমার কারণে হতে পারে, অটো ইমিউন সিস্টেমের কারণে হতে পারে। তো বিভিন্ন কারণে ইনফেকশনটা দেখা দেয়। যদি ইনফেকশন দেখা দেয় সেক্ষেত্রে আপনি এই ইনফেকশনের চিকিৎসার ক্ষেত্রে আপনারা অ্যালোপ্যাথিতে চর্মযৌন ডাক্তার অথবা ইনফার্টিলিটি ডাক্তার দেখাতে পারেন। এক্ষেত্রে অনেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকে। আর এছাড়া আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিতে আর ভালো চিকিৎসা রয়েছে। যদি হোমিওপ্যাথিক হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা, নির্দিষ্ট কোনো ওষুধে এটা ট্রিটমেন্ট করা হয় না, রোগীর লক্ষণভিত্তিক চিকিৎসা করা হয়। আর যে ওষুধগুলো সাধারণত সেবন করা হয় তা হচ্ছে medorrhinum, thuja, nux, sulphur, hydrastis, echinacea. এই মেডিসিনগুলো লক্ষণ অনুযায়ী ব্যবহার করলে অনেক ক্ষেত্রেই এই ইনফেকশনটা দূর হয়ে যায়। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বর যে কোনো সমস্যার জন্য এবং যে কোনো গাইনি সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।